রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। সেরে তিনটে জিনিসের দাম বলতে আমি চাই রে, সেরে তিনটে জিনিসের দাম বলতে আমি চাই রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। লাখো লাখো তোমার মাথায় খোদা দিয়েছে চুল, ডক্টরের কাছে গিয়ে জানো তার দামের মূল। লাখো লাখো তোমার মাথায় খোদা দিয়েছে চুল, ডক্টরের কাছে গিয়ে জানো তার দামের মূল। নব্বই হাজার চুলের কুড়ি লাখ টাকা দাম রে, নব্বই হাজার চুলের কুড়ি লাখ টাকা দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। মেরুদণ্ডির হাড়ে তোমার কিছু নাট আছে রাখা, একটা নকল নাট পঁচাত্তর হাজার টাকা। মেরুদণ্ডির হাড়ে তোমার কিছু নাট আছে রাখা, একটা নকল নাট পঁচাত্তর হাজার টাকা। পঁচিশটা নাটের উনিশ লাখ টাকা দাম রে, পঁচিশটা নাটের উনিশ লাখ টাকা দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। বত্রিশটা দাঁতে খোদা দিয়েছে তোমার ফিরে, একটা নকল দাঁতের দাম হলো হাজার কুড়ি। বত্রিশটা দাঁতে খোদা দিয়েছে তোমার ফিরে, একটা নকল দাঁতের দাম হলো হাজার কুড়ি। বত্রিশটা দাঁতের সাত লাখ টাকা দাম রে, বত্রিশটা দাঁতের সাত লাখ টাকা দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। হাজারো জিনিস আছে লাখো টাকা দাম রে, হাজারো জিনিস আছে লাখো টাকা দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। অসহায় ভাই রে গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে।